আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য সুন্দর ঢাকাইয়া জামদানি শাড়ি নিয়ে আসছি। এগুলো কিন্তু ঢাকাইয়া জামদানি, একদম অরিজিনাল ঢাকাইয়া জামদানি। এগুলো কিন্তু আপনাদের মানে নর্মাল জামদানি, ঠিক আছে? এগুলো অনেক হাই লেভেলের না, এগুলো নর্মাল জামদানি, ঢাকাইয়া জামদানি। তো সবাই কিন্তু একটা ঢাকাইয়া জামদানি পরার খুবই ইচ্ছা করে। তো আজকে কিন্তু আমি আপনাদের জন্য ঢাকাইয়া জামদানি শাড়ি নিয়ে আসছি। এগুলো আপনারা গিফট করতে পারবেন পারবেন বা এগুলো কিনতে পারবেন। এগুলো পাকা বারো হাত শাড়ি, আর কাজ কিন্তু এগুলো কিন্তু নয় হাত কাজ আছে। খুবই ভালো মানের শাড়ি, ঢাকা জামদানি, পাকা বারো হাত শাড়ি। দেখেন অল বডি কাজ করা হবে। আমি একটা শাড়ি আমি খুলে দেখাবো, আর বাদ বাকি শাড়িগুলো আমি কালার দেখাই দিব। দেখেন অনেক কালার আছে, কালার একদম কমপক্ষে হলো মানে তিরিশ থেকে বত্রিশটা কালার হবে। যারা নেবেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ কালার আছে। এগুলা কিন্তু অনেক ভালো মানের শাড়ি, ঠিক আছে? আর এগুলা যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই পোনামাছি জামদানি, ঢাকা জামদানি আছে। এগুলো এই জামদানি শাড়ি কেউ কেউ পোনামাছি বলে, কেউ মায়ারানি বলে, ঠিক আছে? মানে অনেকে অনেক ধরনের নাম বলে। তো এগুলা কিন্তু ঢাকা জামদানি মাছি বুটা, ঠিক আছে? মাছি বুটা বলে কেউ। প্রত্যেকটা কালার আমি দেখাবো। তো একটা কালার কিন্তু আমি খুলে দেখাবো, আর বাদ বাকি কালারগুলো কিন্তু আমি ভাজে ভাজে দেখাই দিব, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি আমরা, ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা আসতে দোকানে আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের দোকানটা কিন্তু কিন্তু একেবারে easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। একটা শাড়ি তুমি একটু ভাজে ভাজে দেখাও। তো ফ্রেন্ডস দেখেন, এটা হলো আপনার ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা লাল, আঁচলটা আপনার রেড হবে, আর বডি কিন্তু ম্যাজেন্টা হবে। দেখেন বডি কিন্তু ম্যাজেন্টা হবে, অনেক সুন্দর ঢাকাইয়া জামদানি শাড়ি। আমরা কিন্তু এগুলো দিচ্ছি মাত্র, আপনাদেরকে প্রাইসটা বলে দিই, একেবারে প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নেবেন আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে আমরা আপনারা বাসায় বসে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ঢাকাইয়া জামদানি নিয়ে আসছি। এগুলো অনেক সুন্দর শাড়ি, এগুলো খুবই স্মার্ট লাগে। শাড়িগুলো কিনলে অনেক স্মার্ট লাগে, অনেক অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন কত সুন্দর কম্বিনেশন, অনেক সুন্দর জামদানি। দেখেন একদম অরিজিনাল ঢাকা জামদানিগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর ঢাকা জামদানি। এটা হলো অফ হোয়াইট কালার উপরে দেখেন মাল্টি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর হবে। আর এটা হবে আঁচলটা হবে, এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আর আর দেখো না, এখন শুধু কালার দেখা, এমনি দেখো, এই দেখেন এটা কালার, হ্যাঁ এটা কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাঝে মাঝে দেখা দাও, আর আর খুলো না, হ্যাঁ এই দেখা দাও, এটা কালার দেখেন সাতশো পঞ্চাশ টাকা কালার। এগুলো কালার অনেক আছে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন যারা নেবেন, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা কিন্তু ঢাকা, দেখেন এটা হলো ব্লু কালার, প্রায় সাতশো পঞ্চাশ টাকা।
ভাই লাইভে আমাদের একটু পরিচয় করে দিতে।
এটা আপনার পার্পল কালার দেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ঢাকা জামদানিগুলো প্রাইস থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এমনি দেখো, খুলো না, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা আমার কাছে দাও। এটা মেরুন কালার দেখেন, এটা মেরুন, প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। দাও। এটা কি কালার? এটা লাইট স্কাই কালার, প্রায় সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা অফ হোয়াইট কালার দেখেন, অফ হোয়াইট কত সুন্দর দেখেন, প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ঢাকা জামদানি, প্রায় সাতশো পঞ্চাশ টাকা। যারা নেবেন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এটা এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর ঢাকা জামদানি, মাত্র প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কালারটা দেখেন, সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, জাম কালার দেখেন, সাতশো পঞ্চাশ টাকা জাম কালার, অনেক সুন্দর। এগুলো যারা পরবেন অনেক স্মার্ট লাগবে, অনেক সুন্দর, অনেক সুন্দর ঢাকা জামদানি এগুলো দেখেন, অল বডি কাজ করা আছে, পাকা বারো হাত শাড়ি। এটা মিষ্টি কালার, সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দেখেন অফ হোয়াইটের সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা, জরি সুতা আছে, প্রায় সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। দেখেন এটা আপনার ল্যাভেন্ডার কালার, সাতশো পঞ্চাশ। দেন পানি কালার, সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কিন্তু টাইয়া সিলভার এবং কপার জড়িয়ে জরি দিয়ে কাজ করা আছে। এটা পেস্ট কালার, হালকা পেস্ট, সি গ্রিন কালার দেখেন প্রচুর চলে এগুলো, আমাদের অনেক চলে, অনেক। এগুলো আমরা প্রতিদিন মনে হয় দুইশো তিনশো পিস শাড়ি শাড়ি সেল করি আমরা এগুলো প্রতিদিন, প্রচুর সেল করি অনেক। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে আস চলে আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই, ঢাকার বাইরেও কিন্তু কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। যারা নেবেন চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আগামীকাল কী বার? সোমবার। আগামীকাল সোমবার যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, অনেক শাড়ি আছে, অনেক ঢাকা জামদানি অনেক আছে, প্রচুর আছে দেখেন। আসসালামু আলাইকুম। আসলে কিন্তু রবিউলকে পেয়ে যাবেন।